হয়েছে, শেষ না? ই কর, কালকে সকালে গরুর রচনাটা পুরাটা মুখস্থ করে আমার লেখা দিবে। হ্যাঁ ই করো, ওই যে পড়া ঝটপট বলো, মিলাই তাড়াতাড়ি কও। এক নম্বর উল্টা বিলাই দাও, উল্টা বিলাই বলো। ব্যঞ্জন বর্ণ, হ্যাঁ হ্যাঁ বলো,
ব্যঞ্জন বর্ণ
হ্যাঁ বানান, হুম বলো বলো ঝটপট।
দুই, এখানে দুইটা দাগ লাগবো, এখানে দুইটা দাগ লাগবো।
কোনটা? হ্যাঁ তুমি বলো মিলাই। হ্যাঁ মা, হ্যাঁ কোনটা বলো বাবা।
ধ্বনি। তারপর লেখা শব্দের সবচেয়ে ক্ষুদ্রতম অংশকে ধ্বনি বলে।
হুম হুম হুম
তারপরে মানুষ মায়ের নিকট থেকে প্রথম যে ভাষায়
যে লেখো নাই এই জন্য যেহেতু হুম তারপরে
যে ভাষা কথা বলতে শিখে কথা বলতে শিখে তাকে মাতৃভাষা বলে।
তুই ওইটা দেখে ক, আমি মিলাইতেছি। হ্যাঁ
বাংলা আমাদের মাতৃভাষা।
হুম
বাংলা ভাষার রূপ কয়টি ও কি কি?
হুম
বাংলা ভাষার রূপ
হুম আ করে চাই থাকি।
বাংলা ভাষার রূপ দুটি, যথা সাধুরূপ সাধু
কোনো ভাষাকে শুদ্ধ করে লিখতে বলতে ও পড়তে যে নিয়ম কানুনের প্রয়োজন হয় তাকে ব্যাকরণ বলে।
বলে।
হ্যাঁ, মানুষ যে অর্থে ওই পাশে ওই যে মানুষ যে অর্থবোধক
মানুষ অর্থবোধক ধ্বনি সাহায্যে তার মনের ভাব অন্যের নিকট প্রকাশ করে তাকে তাকে ভাষা বলে।
হুম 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 যেমন আমি স্কুলে যাই।
যাই।
বাংলা ভাষার রূপ দুইটি, যথা সাধু ভাষা, চলিত ভাষা। দিলে এই একটা বলেছে, এটার জন্য দুই নাম্বার পরীক্ষার মধ্যে কাটবো, কাটবো না, এই যেটার জন্য কাটবো দুই দুই চার পয়েন্ট, আর এদিকে পাঁচ ছয় পয়েন্ট, পাঁচ পয়েন্ট এক নাম্বার।
আর হইলো এটার জন্য আর এক
তাহলে এই পরীক্ষা এর মধ্যে যে ভুল করছো তাহলে এক একটা যদি পাঁচ দশ, এনে কত করে পাঁচ দশ দশ, দাঁড়াও মা, দশ বিশ কারা বিশ পঁচিশে, পঁচিশের মধ্যে কত?
পঁচিশের মধ্যে কত হল্লা?
তাহলে দুই পয়েন্ট পঁচিশের মধ্যে তিরিশ পাইছো,
মানে এক এক কম দুই কম।
দুই পয়েন্ট, হ্যাঁ দুই পয়েন্ট, যে এগুলো এক পয়েন্ট করে কাটা না এক একটায়।